দর্শক, স্বাগত জানাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন আপডেটগুলো। ফাইভ জির জগতে প্রবেশ করতে যাচ্ছে ভারত, আর এই উদ্দেশ্যে নিলামে তোলা হয়েছে স্পেকট্রাম ব্যবহারের সত্ত্ব। রিলায়েন্স আর এয়ারটেলের সঙ্গে পাল্লা দিয়ে এই স্পেকট্রাম কিনে নিয়েছে ভারতের শীর্ষ ধনী গৌতম Adani র কোম্পানি Adani গ্রুপ।
ভারতের নিলামে তোলা হয়েছে দ্রুতগতির ইন্টারনেট ফাইভ জি স্পেকট্রাম ব্যবহারের সত্ত্ব। এর মালিকানা পেয়েছে এশিয়ার শীর্ষ ধনী গৌতম Adani র কোম্পানি। হিন্দুস্তান টাইমস জানায়, ভারতের ছাব্বিশ গিগাহার্টজের ব্যান্ডের আটশো মেগাহার্টজ স্পেকট্রাম ব্যবহারের স্বত্ব পেয়েছে Adani ডেটা নেটওয়ার্কস। এক বিবৃতিতে গৌতম Adani জানান, ইন্ডাস্ট্রিয়াল ফাইভ জি ক্ষেত্রে Adani গ্রুপের প্রবেশের ফলে আমাদের সংস্থাগুলো আরও উন্নত ও নতুন পরিষেবা দিতে সক্ষম হবে। ফাইভ জি সেবা প্রদানের লক্ষ্যে data center, submarine cable, industrial cloud, A I innovation lab, cyber security O super app সহ Adani গ্রুপের ডিজিটাল পরিকাঠামোকে একীভূত করবে Adani গ্রুপ। তাই স্পেকট্রামের স্বত্ব অর্জনকে এর প্রথম ধাপ হিসেবে দেখছে তারা। Adani গ্রুপ জানিয়েছে, সাবমেরিন ও টেরেস্ট্রিয়াল ক্যাবল নেটওয়ার্কের মাধ্যমে ডেটা সেন্টারগুলো যুক্ত করা, বিশ্বের বৃহত্তম শিল্পের অপারেশনের ক্লাউড তৈরি করা, প্রায় চল্লিশ কোটি গ্রাহকের জন্য একটি সুপার অ্যাপ তৈরি করা ও বিশ্বমানের artificial intelligence centre of excellence প্রতিষ্ঠা করাই তাদের পরবর্তী লক্ষ্য।
গ্রাহকদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য সফটওয়্যার আপডেট করতে গিয়ে উল্টো বিপাকে পড়েছে প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল। সম্প্রতি সফটওয়্যারের ত্রুটির কারণে গুগলের বেশ কিছু পরিষেবায় বিভ্রাট দেখা দেয়, আর এ নিয়ে অভিযোগ করেছেন অনেকেই।
সফটওয়্যার আপডেট নিয়ে বিপাকে পড়েছে বিশ্বের সর্বাধিক ব্যবহৃত সার্চ ইঞ্জিন গুগল। মঙ্গলবার সফটওয়্যারের ত্রুটির কারণে অনেক দেশেই গুগলের পরিষেবাগুলোতে বিভ্রাট দেখা দেয়। গুগলের একজন মুখপাত্র জানান, এই মুহূর্তে পরিষেবাগুলো স্বাভাবিক অবস্থায় রয়েছে, তবে অতি দ্রুত ত্রুটি শনাক্ত করে সমাধানের চেষ্টা করছেন তারা। অনলাইন পরিষেবা পর্যবেক্ষণকারী প্ল্যাটফর্ম ডাউন ডিটেক্টর জানিয়েছে, মঙ্গলবার যুক্তরাজ্যের স্থানীয় সময় রাত বারোটার দিকে গুগলের সার্চ ইঞ্জিনে ত্রুটি দেখা দেয়। সকাল এগারোটার মধ্যে গুগল অ্যাপ নিয়ে চার হাজারের বেশি অভিযোগ পান তারা। এছাড়াও নেটওয়ার্ক কোম্পানি থাউজেন্ড আইস জানিয়েছে, এই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, আফ্রিকা সহ ইউরোপ ও এশিয়ার মধ্যে চল্লিশটিরও বেশি দেশে গুগলের এক হাজারের বেশি সার্ভারের কার্যক্রম ব্যাহত হয়েছে।
অনাকাঙ্ক্ষিত এমন গোলযোগের কারণে ব্যবহারকারীদের কাছে ক্ষমা চেয়েছে প্রতিষ্ঠানটি। এক বিবৃতিতে গুগল জানায়, সফটওয়্যার আপডেট সম্পর্কিত সমস্যার ব্যাপারে আমরা অবগত আছি। গুগল সার্চ আর ম্যাপে এটি বেশি দেখা গেছে। সবার অসুবিধার জন্য আমরা ক্ষমাপ্রার্থী। সমস্যাটি দ্রুত সমাধান করা হয়েছে এবং আমাদের পরিষেবাগুলো আবারও অনলাইনে ফিরে এসেছে।
বর্তমান যুগে তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয় চীনের সামাজিক মাধ্যম টিকটক। আর তাই তরুণদের রাজনীতিতে অনুপ্রাণিত করতে এই টিকটকে অ্যাকাউন্ট খুলেছিল ব্রিটিশ পার্লামেন্ট। তবে এমপিদের আপত্তির কারণে ভেস্তে গেছে সেই পরিকল্পনা।
চালু করার কয়েকদিনের মধ্যেই ব্রিটিশ পার্লামেন্টের টিকটক অ্যাকাউন্ট বন্ধ করে দেয়া হয়েছে। অ্যাকাউন্টটি লক করার সঙ্গে এর কন্টেন্টগুলোও মুছে ফেলেছে কর্তৃপক্ষ। চীনের ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটিতে ব্রিটিশ পার্লামেন্ট নতুন অ্যাকাউন্ট খোলার পরই সাংসদ ও নেতারা এটি সরানোর আহ্বান জানান। যতক্ষণ না টিকটক তাদের বিশ্বাসযোগ্যতার প্রমাণ দেয়, ততক্ষণ চীনের কাছে তথ্য হস্তান্তরের ঝুঁকি না নেয়ার আহ্বান জানান তারা। ব্রিটিশ পার্লামেন্টের এক মুখপাত্র বলেন, পার্লামেন্ট ও এর প্রাসঙ্গিক বিষয়বস্তু তরুণদের কাছে পৌঁছানোর জন্য পরীক্ষামূলকভাবে অ্যাকাউন্টটি চালু করা হয়েছিল। সংসদ সদস্যদের প্রতিক্রিয়ার ভিত্তিতে তা বন্ধ করা হয়েছে। মূলত টিকটক অ্যাপটি চীনা কোম্পানি বাইটড্যান্সের মালিকানাধীন। এটি কোনোভাবেই চীনা সরকারের দ্বারা প্রভাবিত নয় বলেই দাবি করে আসছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে লন্ডন ও বেইজিংয়ের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্টের এমন কাণ্ড হতাশাজনক বলে জানিয়েছে টিকটক। প্ল্যাটফর্মটিতে কোনো ভুল ত্রুটি পেলে তা সংশোধন করতেও তারা ইচ্ছুক বলে জানান প্রতিষ্ঠানের এক মুখপাত্র।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।